আমি যেই জায়গাটায় উঠেছি সেই জায়গার থেকে ভিউটা ঠিক কিছুটা এরকম, মানে একদম ট্যাকে বলছি যে আমাদের সারথি বসে পড়েছে, ঠিক আছে। এখনো এক ঘন্টা।
এক ঘন্টা মতো লাগবে।
Good morning everyone, welcome back to my channel. নতুন একটা ট্রাভেল ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। সাডেনলি প্ল্যান আর হঠাৎ করে বেরিয়ে পড়লাম। এখন বাইরে বৃষ্টি হচ্ছে, ভোরবেলা বাজে এখন ছটা। এন্ড কোথায় যাচ্ছি সেটা তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝেই গেছো। অনেকদিন বাদে পাঁচজনের একটা গ্রুপ যাচ্ছি, বেশ মজা হতে চলেছে। এখান থেকে আমি আর তুষার যাচ্ছি, ওই দিক থেকে সৌভিকদা উঠবে আমাদের উবের।
সৌভিকদা এখনো পর্যন্ত ঘুমাচ্ছে গাইস, ঠিক আছে?
ওই একটা মানুষ,
আমরা ছটার মধ্যে এসে এখানে রেডি হয়ে রয়েছি। ভাই এখনো ঘুম পাচ্ছে ভাই।
মানে যেতে ইচ্ছা করছে না, ফার্স্ট টাইম এর বর্ষাতে যাচ্ছি, জানি না ওখানে ওখানে হ্যাঁ মানে ভালো না,
ট্রিপটা ভালো, ঠিক আছে, কিন্তু এই বৃষ্টিটা ভাই সবসময় ভালো লাগে না। সবাই যে বলে অ্যাস্থেটিক, বৃষ্টি পড়ছে খিচুড়ি খাবো, এই একটা পাবলিক কি করিস, বৃষ্টি ভালো লাগে তোর?
না না ভাই, ওটা ওটা বাড়িতে থাকলে ভালো লাগে, বাট এই যে যেখানে যাচ্ছি এখন ট্রাভেল করছি এটা ভালো লাগছে না। আর যেখানে যাচ্ছি ওখানে তো আরো বৃষ্টি হচ্ছে। গাড়ি প্রায় চলেই এসছে। কতটা এক্সাইটেড বৃষ্টির মধ্যে।
গাইস এক মিনিট, এর ব্লগটা দেখবে তো? আমার ব্লগটা দেখার পরে যদি এর ব্লগটা দেখো তাহলে ভাবো, মানে আমার ব্লগটা তুমি যদি আগে দেখে ফেলো তাহলে আমি কি ভাবছি বলো।
হুম বৃষ্টি ভেজা ওয়েদারে সুন্দর বেলঘড়িয়া এসে এই মানুষটাকে আমরা নিয়ে নিলাম। আমাদের গাড়িও চলে এসছে।
এ সুযোগটাকে কল করে বলছে নাকি আমাদের জন্য লেট হচ্ছে।
আমরা এক ঘন্টা এসে বসে আছি, আটটা বাজে এখন আমরা বেরোচ্ছি। চলো গাড়ি এসছে, এখান থেকে যাদবপুর যাবো। দেন অনেকদিন বাদে একসাথে আবার ট্যুরে যাচ্ছি, কেমন এক্সাইটেড?
সেরা সেরা।
আচ্ছা যাই হোক, আমরা এখন চলে এসেছি বাঘাযতীন। বাঘাযতীনে আমরা প্রতিবার মৌসুনি আইল্যান্ড ট্রেনে করে যাই, তো তোমরা দেখো। আর এবারে কিন্তু আমরা গাড়ি করে যাচ্ছি, ফাইভ সিটার কার বুক করেছে আমাদের সৌভিকদা, ড্রাইভিং করে নিয়ে যাবে। হাফ রাস্তা আমি চালাবো, হাফ রাস্তা সৌভিকদা চালাবে, ঠিক আছে। আর আজকে আমরা পাঁচজনে যাচ্ছি, পাঁচজনের মধ্যে এই যে তিনজন আর দুইজন রয়েছে কলকাতা ফুডি, মানে বিজিতদা আর বিজিতদার গার্লফ্রেন্ড। তো মজা হতে চলেছে এই ট্যুরটাই, একটা সাডেনলি প্ল্যান। তো কাছাকাছির মধ্যে একটা ট্যুর করে আসা যাক। বৃষ্টি হয়ে যাবে, ফার্স্ট টাইম এরকম কোনো একটা ডেস্টিনেশনে যাচ্ছি। যে আমাদের সারথি বসে পড়েছে, ঠিক আছে। দেন চলো কিছু একটা সকালে ব্রেকফাস্ট করবো, খাওয়া দাওয়া হয়নি কিছু। ওই দিক থেকে বিজিতদা সুনিতা দি দাঁড়িয়ে আছে, এইদিকে চলে এসছে বিজিতদা সুনিতা দি, আর তুষার তো পেছনে অলরেডি বসেই আছে। তো চলো আমাদের এই যে ম্যাঙ্গো আইসক্রিম এনে ধরিয়ে দিয়েছি, এক কামড় খেয়ে আবার দিয়ে দেবো।
তুই ওরম ভাবে কামড়াস কেন?
হুম শোনা নাও,
দারুণ খাবার দেখা।
সোনাটা রাগ করেছে আমার পরে, কেন বলো তো রাগ করেছে, পরে বলবো।
চবিক দা ডান দিক।
ফসিলসের গান চালিয়ে যাচ্ছি, যেহেতু বৃষ্টির ওয়েদার সুন্দর লাগছে। ড্রাইভিং করছে আমার সারথি, পেছনে তো তিনজন রয়েছে। আমরা এখন ব্রেকফাস্ট করবো। দুর্দান্ত একটা দোকানে নিয়ে যাচ্ছে বিজিতদা বললো, ওখানে অনেক রকমের মেনু পাওয়া যায়। চলে এসেছি ব্রেকফাস্ট করার জায়গাতে। এখানে নাকি খুব সুন্দর পিঠাই পরোটা, হাঁসের ডিম, চিকেন কারি দিয়ে ঘুগনি এগুলো পাওয়া যায়। এই হচ্ছে আমাদের সকালের ব্রেকফাস্ট, পিঠাই পরোটা, ঘুগনি অ্যান্ড আলুর দম।
ऐसी जीत छिप छिपाए, ऐसी जीत हम न पाए।
চলো সকালের খাওয়া দাওয়া ডান, দেন বেরোনো যাক। এখনো নিরানব্বই কিলোমিটার যেতে হবে এখান থেকে।
आए आए हम ना आए।
ऐसी जीत छिप छिपाए, ऐसी जीत हम न पाए।
গ্রামের গাছগুলোকে দেখো হেভি লাগছে, মানে এরকম গাছ সঙ্গে এরকম ওয়েদার দারুণ লাগছে, ঠিক আছে তো। যাই হোক, আর আমাদের পৌঁছাতে মিনিমাম দু থেকে দেড় থেকে দু ঘন্টা লাগবে। বেশ ভালো লাগছে গাড়িতে। আর আমি ওখানে একটু নেমে টয়লেট করছিলাম, ওরা গাড়িটা নিয়ে অত দূর চলে গেছে, ঠিক আছে। আর ইয়ার কি মারছো কেন? আমি হেঁটে হেঁটেই যাবো, তত দেরি হবে, তত দেরি হবে। ব্যাস আমি এখানেই দাঁড়িয়ে থাকবো, দেখি কখন পৌঁছাই। এখন ঘড়িতে বাজে হচ্ছে এগারোটা বাজে, ঠিক আছে। আর এই ইয়ার্কি মারা হচ্ছে, মানে গ্রুপে থাকলে এরকম ইয়ার্কি তো মারবে। ওই দেখো গাড়ি কিন্তু টেনে নিয়ে বেরিয়ে যাচ্ছে।
কিরে ভাই, কত
চলো, আরে এরকম গ্যাং থাকলে তো একটুখানি এরকম ইয়ার্কি হবেই। ইয়ার্কি তো হবে, ইয়ার্কি হবে এবার রাতে।
কত এক কিলোমিটার হাঁটলি তো?
দাঁড়াও, এই যে সারথি, ও সারথি দা, এই যে আমি পেছনে এসে গেছি।
हम तोड़ गए जब तुम झुके,
রাস্তায় দাঁড়িয়ে এখন এখনো এক ঘন্টা মতো যাওয়া বাকি। এখন আইসক্রিম কেনা হলো, বাট আমার মাথা যন্ত্রণা করছে, আমি আইসক্রিম খাবো না, ঠিক আছে। এই দেখো আইসক্রিম কত, ঠিক আছে তো।
এই যে ঠান্ডা,
এই মানুষটা যে এত ঠান্ডা খেতে পারে, এত ঠান্ডার মধ্যে থাকতে পারে, এরকম আইসক্রিম দেয় ভাই, একদিকে লোভ লাগে, একদিকে যে বৃষ্টির ফোঁটা পড়ছে অলরেডি। এখনো এক ঘন্টা।
এক ঘন্টা মতো লাগবে।
এখন আমরা গান শুনতে শুনতে চলে এসেছি পাতিবুনিয়া ঘাটে চলে এসেছি। এখানে গাড়ি পার্কিং এর ব্যবস্থা আছে, গাড়ি পার্কিং করে আমরা ফেরিটা পার হয়ে দেন তারপর টোটো করে আরো দশ থেকে পনেরো মিনিট লাগবে।
চলো
দেখো তুষারের অবস্থা লাগবে, দেখো শরীরদার আইফোনটাকে আজকে ফেলবে গাইস, আজকে ফেলেই ছাড়বে।
চলো, ফেলেই দেবো।
দাও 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 দাও, ও সেরা মজা হচ্ছে। না না, কোথায় যাচ্ছি? মৌসুনি আইল্যান্ডের বাইরে। দুটো বেজে গেছে আজকে, জানোই তো এতটা টাইম, মানে ফার্স্ট টাইম মৌসুনি আইল্যান্ডে এতবার এসেছি, ফার্স্ট টাইম এত লেট করে বেরিয়েছি, যেহেতু এরকম গ্যাংয়ের সাথে বেরোলে লেট হবে, তার মধ্যে গাড়ি করে এসেছি, রাস্তায় দাঁড়াতে দাঁড়াতে এসেছি। এখানে আমরা এখন পাতিপুনিয়া ঘাটে এসেছি, এখান থেকে জাস্ট ফেরিটা পার হবো, দেন দশ থেকে পনেরো মিনিট এখনো ক্যাম্পে পৌঁছাতে মোটামুটি আমাদের আড়াইটে বেজে যাবে, ঠিক আছে। তো পাতিপুনিয়া ঘাটের আগে কিন্তু এই রাজীব কার পার্কিং এর জায়গা আছে, যেখানে আমরা সুন্দর গাড়ি পার্ক করেছি, ওই যে সবাই আসছে। আর ভাই ভিউটা জাস্ট দেখো, কি হচ্ছে পাতিপুনিয়া ঘাট, এখান থেকে এখন ফেরি পার হবো।
बनाई जगह। हम तोड़ गए, उड़ गए, उड़ गए।
পৌঁছে গেলাম এই পারে, এখান থেকে এবার টোটো করে দশ থেকে পনেরো মিনিট লাগবে ক্যাম্পে যেতে। আর আমরা যেই ক্যাম্পটায় যাচ্ছি সেই ক্যাম্পের নাম হচ্ছে আনন্দধারা। হয়তো আমার একটা জিনিস দেখলে নোটিস করবে, আমার এখানে একটা গরম গোটা উঠেছিল, ওটাকে ফাটানোর পরে মানে ইচ্ছা করে ফাটিয়ে দিয়েছিলাম, দেন এই কালো স্পটটা পড়ে গেছে। যদি এর কোনো সলিউশন থাকে একটু কমেন্ট করে জানিও তো, এই দাগটা কিভাবে আমি রিমুভ করব। এই এবার আমরা এখান থেকে টোটোতে উঠবো, দেন তারপরে সোজা ক্যাম্পে। অনেক স্ট্রাগলের পরে বলতে গেলে চলে এসেছি মৌসুনি আইল্যান্ড, মানে স্ট্রাগল করেই এসেছি।
হ্যাঁ ঠিক আছে, তো যাই হোক, আমরা মৌসুনি আইল্যান্ডে এসেছি। আমি এতবার অনেক ক্যাম্পে এসেছি, বাট এবছর ফার্স্ট, মানে এবছরই ফার্স্ট এলাম আনন্দধারা ক্যাম্পে, ঠিক আছে। এই হচ্ছে তাদের ডিটেলস, একটু পজ করে তোমরা নাম্বারটা দেখে নিও। তিনটে বেজে গেছে পৌঁছাতে পৌঁছাতে, অ্যান্ড ফাইনালি আমরা ক্যাম্পে চলে এসেছি। আর ক্যাম্পটা না প্রচুর বড় ক্যাম্প। ভাই কেমন লাগছে ক্যাম্পে এসে?
দারুণ দারুণ। আর ওয়েদারটা আরো বেশি ভালো লাগছে
মানে ওয়েদারটা খুব সুন্দর ওয়েদার, একদম মেঘলা আকাশ, আর জাস্ট সমুদ্রটাকে দেখো, এখন ভাটা চলছে যদিও বা, ঠিক আছে, একদম দুর্দান্ত একটা ভিউ একদম।
ভাই। শোন না, বলছি এই যে বৃষ্টিটা হচ্ছে, এই বৃষ্টির মধ্যে আমরা তো কটেজে থাকবো, তোকে এখানে একটা টেন্ট টানিয়ে দেবো, তুই যদি চব্বিশ ঘন্টা থাকতে পারিস।
হ্যাঁ একদম, মানে সমস্ত মানে খারাপ দিক আমাকেই দেবে, ঠিক আছে, কোনো চাপ নেই। আমি যেই জায়গাটায় উঠেছি সেই জায়গা থেকে ভিউটা ঠিক কিছুটা এরকম, মানে একদম ট্যাকে বলতে গেলে, মানে একটা দোতলা ঘরের হাইটে, যেখানে বসে এখানে চিলটিল করে লাঞ্চ ডিনার তোমরা চাইলে এখানেও করতে পারবে, বলতে হয় আগে, তারপরে দিন ওরা এনে এখানে করবে। আর এখানে যদি লাঞ্চ ব্রেকফাস্ট ডিনার করো তাহলে এত সুন্দর একটা ভিউ দেখা যায়। সুন্দর পেছনে সমুদ্র ভাটা চলছে এখন, ওইদিকে জম্মুদ্বীপটা পুরো ক্লিয়ারলি দেখা যাচ্ছে। ফাইনালি আসার পরে আমাদেরকে welcome drinks দিল ডাবের জল, তো এইটা খাবো। এটা খেলে একটু যেই এনার্জিটা লস হয়েছে, এটা খাওয়ার পরে এনার্জিটা একটু ফিরে পাবো। দেন পুরোপুরি এনার্জি ফিরে পেতে হলে আমাকে দুপুরে লাঞ্চ কমপ্লিট করতে হবে। দেন লাঞ্চ কমপ্লিট করার পরে কিন্তু আমি পুরো এনার্জিটা ফিরে পাবো। তার আগে একটুখানি হালকা এনার্জি ফিরিয়ে।
I walk down the street in front of my home.
এই হচ্ছে আমাদের রুম আপাতত। ওদিকে তুষার আর সৌভিকদা ঢুকে গেছে, এবার ফ্রেশ হয়ে নেবো। বাহ, রুমটা খুব সুন্দর, বাহ, এসি আছে রুমে, আর কালারটাও বেশ সুন্দর। এই বেডে আমাদের তিনজনের আরামসে হয়ে যাবে, বল ভাই।
হ্যাঁ আরামসে,
আর এইদিকে মনে হয় ওয়াশরুম রয়েছে, ওয়াশরুমটা দেখি। বাহ, ওয়াশরুমটাও বেশ সুন্দর। ঠিক আছে, চলো ফ্রেশ হয়ে নিই, দেন তারপরে আবার কথা হচ্ছে। প্রচন্ড পরিমাণে খিদে পেয়েছে। তো গাইস আমরা স্নান করে লাঞ্চ করতে এসেছি। লাঞ্চ প্রায় চারটে বাজতে যায়। খাওয়া দাওয়া খুব এক্সাইটেড রয়েছে, কারণ মৌসুনি আইল্যান্ডের খাবার দাবার খুবই টেস্টি হয়, ঠিক আছে তো।
প্রচন্ড ভালো হয়।
আর এখানে অনেক রকমের মেনু করেছে আমাদের জন্য, যেগুলো এখন খাবো। এই হচ্ছে দুপুরের লাঞ্চটা, পুরোপুরি সাজানো হয়নি এখনো, অল্প একটু সাজিয়ে দিয়েছে। দেন আমি আর ওয়েট করতে পারছি না। সুন্দর ভিউ, মেঘলা আকাশ, বৃষ্টির ওয়েদারে এত সুন্দর লাঞ্চ, কলা পাতার উপরে খাওয়া দাওয়া করবো। এই হচ্ছে পুরো দুপুরের লাঞ্চ। এখানে পটল আলুর তরকারি রয়েছে, এখানে চিংড়ি মাছের মালাইকারি, এখানে হচ্ছে কাতলা কালিয়া, এটা আমি পেটি খেতে ভালোবাসি বাট লাভ পেয়েছি। আর এখানে এই যে চলে এসেছে রসগোল্লা, ডাল, আমুদি মাছ ভাজা, লেবু, শসা, ভাত, আর কলা পাতার উপরে খাওয়া দাওয়া করবো।
কি পেয়েছিস?
আর এদিকে চাটনিও চলে এসেছে। তো চলো খাওয়া দাওয়াটা পুরো সাজিয়ে দিয়েছে, কমপ্লিট করি, দেন তারপরে কথা হচ্ছে। এই জাস্ট লাঞ্চ করে উঠলাম, খাওয়া দাওয়া দুর্দান্ত ছিল। সমুদ্রের জলটা না ভাই বেড়ে গেছে, এখন জোয়ার আসছে, ঠিক আছে তো। আর এই ভিউ আপাতত, মেঘ আরো অন্ধকার করে এসছে। পেছনের ভিউটা, সঙ্গে সুন্দর হাওয়া।
I still like breathing better.
Turning my back in the middle of the night.
ঘড়ির কাঁটায় বাজে এখন সাতটা আঠাশ, মানে সাড়ে সাতটা বাজতে যায়। আর এখানে যেহেতু সব জায়গায় বৃষ্টি হচ্ছে নর্থ থেকে শুরু করে সাউথ, দেন এখানে বারবিকিউ হয় বনফায়ার করে সুন্দরভাবে। তো বৃষ্টি হচ্ছে বলে কারণ রান্নাঘরে ওনাদের যেখানে কিচেন রয়েছে ওখানে বারবিকিউটা হচ্ছে। তোমাদেরকে দেখালাম হালকা করে সিনেমাটিক শটের মাধ্যমে। আর তোমাদের ছোট্ট একটা ইনফরমেশন দিয়ে রাখি, এই হচ্ছে আনন্দধারা ক্যাম্পের সমস্ত ডিটেলস, তোমরা নাম্বারটা পজ করে দেখে নিতে পারো। আর এখানে কি দুপুরের মেনু আছে কি রাতের মেনু সমস্ত কিছু কিন্তু এখানে লেখা আছে, সেটাও তোমরা কিন্তু পজ করে দেখে নিতে পারো। আর এখানে একটা জিনিস ভালো যেটা অন্য অন্য ক্যাম্পে দেখা যায় না, এখানে ট্রেন টাইম টাইম কিন্তু সব দেওয়া আছে, আপ এবং ডাউন। আর সঙ্গে এনাদের ক্যাম্পে, এনার ক্যাম্পের বাইরেও যেতে হয় না, ক্যাম্পের মধ্যে এনাদেরই দোকান এখানে রয়েছে, যেখান থেকে তোমরা স্ন্যাক্স এবং ড্রিঙ্ক বলো, হুক্কা বলো, এগুলো কিন্তু তোমরা কিনতে পারবে। তার জন্য কিন্তু দোকান এই যে অ্যান্ড ক্যাম্প এই যে দেখতেই পাচ্ছ, মানে এতটা সুন্দর এতটা বড় একটা ক্যাম্প, আর সবকিছুই কিন্তু তোমরা ক্যাম্পের মধ্যে পেয়ে যাবে, তোমাদের ক্যাম্পের বাইরে আর যেতে হবে না। সমস্ত ডিটেলস আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা একটু চেক আউট করে নিও। ফাইনালি চলে এসেছে সন্ধ্যেবেলা চিকেন বারবিকিউ, ঠিক আছে? তো জাস্ট দেখো লেগ পিস পড়েছে আর সমুদ্রের যা গর্জন, ঠিক আছে? এটা খাওয়া দাওয়ার পরে আমরা এখানে একটু গল্প গুজব করবো। দেন আমি এত সুন্দর লেগ পিস নিয়ে বেশিক্ষণ কথা বলতে পারছি না। হুম, দুর্দান্ত হয়েছে। আহ এন্ড গাইস, ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। বেশ মজা করলাম। আবার নেক্সট দেখা হচ্ছে অন্য একটা ট্যুরে, একটা দুর্দান্ত ট্যুরে যাবো। চলো আজকের মতো বাই। চ্যানেলে নতুন হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করো। বাড়ি ফিরি, অনেক হয়ে গেছে।